ঠিকানা কবি সুকুমার রায় আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের আদ্যানাথের নাম শুনুনি খগেন কোথা কেন শ্যামবাবজি খগেনেরই মামা শ্বশুর জেন শ্যামের জামায় কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা

চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে পদ সেখায় কত তারই ভিতর ঘুরবে খানিক গোলকে ধার মত হঠাৎ বেঁকে ডাইনি মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে তলার মরে। তারপরে যাও যেথায় খুশি জ্বালিও না কো